সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব যে খাবারগুলো রান্নার পর পুনরায় গরম করে খাবেন না, খেলে বিষক্রিয়া হয়। ভাত। ভাত ছাড়া আমাদের একবেলাও চলে না। আবার সেই ভাতটি গরম না থাকলেও মনে শান্তি আসে না। কিন্তু পুনরায় গরম করা ভাত খেলে আপনি রীতিমতো অসুস্থ হয়ে পড়বেন। অনেকক্ষণ রেখে দেওয়া ভাত গরম করলে এতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্ম নেয়, যা পাকস্থলীতে সমস্যা ও ডায়রিয়া সৃষ্টি করে। মুরগি। মুরগি একবার রান্না করে কয়েকদিন ধরেই গরম করে খাওয়া যায়, কিন্তু জেনে অবাক হবেন যে মুরগি পুনরায় গরম করা হলে সেটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। মুরগিতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা পুনরায় উচ্চ তাপমাত্রায় গরম করলে হজমের সমস্যা সৃষ্টি করে। তাই মুরগি পুনরায় গরম না করাই শ্রেয়। ফ্রিজে থাকলে খাবার কিছুক্ষণ আগে বের করে সাধারণ তাপমাত্রায় আসলে খেয়ে নিন। ডিম। সিদ্ধ ডিম কখনোই গরম করা উচিত নয়, কারণ ডিম উচ্চ তাপের সংস্পর্শে আসলে বিষাক্ত হয়ে যায়, যা আপনার পেট খারাপের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। আলু। আলু বারবার গরম করা হলে শুধুমাত্র এর পুষ্টিগুণই হারায় না, বরং বিষাক্ত হয়ে ওঠে। তাই আলু একবার খেয়ে নেয় ভালো। কয়েকদিনের জন্য খাবার রান্না করা হলে আলু পরে যোগ করাই শ্রেয়। মাশরুম। মাশরুম দিয়ে কিছু রান্না করলে সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলতে হয়, নতুবা পরে আবারও গরম করা খেতে হলে এর প্রোটিনের কার্যতালিকায় পরিবর্তন হয়, ফলে হজমের সমস্যা সৃষ্টি হয়। নাইট্রেট সমৃদ্ধ খাবার। নাইট্রেট সমৃদ্ধ খাবার পুনরায় গরম করা হলে এটি সকল পুষ্টিগুণ হারিয়ে ফেলে এবং শরীরের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। এরা শরীরের ক্যান্সারের সৃষ্টির জন্য দায়ী। পালং শাক, শালগম, স্যালারি ও বিট ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে নাইট্রেট পাওয়া যায়। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।